হুসুসুভাবেন
ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم وأمددناكم بأموال وبنين وفي الآخرة ليسوء وجوهكم
সংঘবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন রোডে দিকে এগিয়ে আসছে আমাদের সেটের মধ্যে থেকে।
أن يغلبكم
অমর শহীদ।
إنما القرآن الحديث الحكيم أمر
বলছি না।
وأما الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما ويدعو.
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।